হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে welcome করছি আমাদের আজকের এই স্পেশাল একটা লাইভে, রাইটিং পার্টের উপর একটা লাইভ। সো সবাইকে আরো একবার welcome করছি আমাদের আজকের এই লাইভটাতে। তোমরা আমাকে ঠিকঠাক শুনছো কিনা এবং আমার পিছনের কোনো স্ক্রিন নাই, আমার সামনে, মানে আমাকে স্পষ্ট দেখছো কিনা একটু আমাকে কমেন্টে জানাও। আমিও একটু আমার ডিভাইস থেকে চেক করে নেই যে আমাকে প্রপারলি শোনা যাচ্ছে নাকি। এই তো আমি দেখছি আমি লাইভে আছি। তোমরা একটু প্লিজ আমাকে জানাও যে তোমরা আমাকে প্রপারলি শুনছো কিনা, তাহলে আমি কথা বলা শুরু করতে পারবো। আদারওয়াইজ দেখা গেছে যে আমি কথা বলছি কিন্তু তোমরা আমাকে শুনছো না, তাহলে তো হলো না, রাইট? আমি দেখছি আমার সাথে অনেকেই জয়েন করেছে, জয়েন করেছে নাদিয়া জাহান, তারপর ফরহাদুল ইসলাম, তুলি আহমেদ। ওকে, ঠিক আছে, সবাই জয়েন করুক। ততক্ষণে তোমরা যারা জয়েন করেছো আমাকে এটুকু জানাও যে তোমরা কি ইংলিশ ফার্স্ট পেপার পড়া শুরু করেছো কিনা, নাকি তোমরা এখনো ইংলিশ সেকেন্ড পেপার পড়ছো। আমরা জানি অনেকেই তোমরা ইংলিশ সেকেন্ড পেপারের প্রিপারেশনটা এখন নিচ্ছ। যারা এখনো ইংলিশ সেকেন্ড পেপারের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কি আমরা কিছু করব না? গতকাল যখন আমি ফার্স্ট পেপারের প্ল্যানটা তোমাদেরকে দেই, তোমরা অনেকেই বলছো যে ভাইয়া আমাদেরকে সেকেন্ড পেপারেরও প্ল্যান দেন, আমরা একটু লম্বা গ্যাপ যেহেতু পেয়েছি, আবার ওইদিকে সেকেন্ড পেপারের আগে যেহেতু সময় একটু কম, সো আপনি আমাদেরকে একটু সেকেন্ড পেপারের কিছু প্ল্যান দেন। সো আমরা আগামীকাল পুরো দিনটাই রেখেছি সেকেন্ড পেপারের জন্য, ঠিক আছে? তাও চেষ্টা করব এর মাঝে কিছু ফার্স্ট পেপার নিয়েও আলোচনা করার। সো একটু আমাকে জানাও যে তোমরা আমাকে ঠিকঠাক শুনছো কিনা। Thank you so much Orpa, Tasnia Parvin, Umme Humaiya, তারপর Ahmed Siam, thank you so much. সবাই একটু এক কাজ করি, বন্ধু বান্ধবদের মেনশন দিয়ে দেই এক মিনিটের মধ্যে, জাস্ট এক মিনিটের মধ্যে আমরা আমাদের মূল আলোচনাটা শুরু করে দিব। আমি একটু আগে তোমাদেরকে গ্রুপে একটা পোস্ট দিয়েছিলাম যে আমরা তোমাদের জন্য একটা স্পেশাল গাইডলাইন পিডিএফ রেডি করেছি। তোমরা অনেকেই ওই পিডিএফটা পাচ্ছ না বললা। সো তোমরা যারা পিডিএফটা পাচ্ছ না তাদেরকে কীভাবে এই পিডিএফটা পৌঁছে দিতে পারি সেই জিনিসটা আমি তোমাদের সাথে আজকে একটু পর দেখিয়ে দেবো একদম হাতে কলমে। পাশাপাশি ওই পিডিএফটা কাজে লাগিয়ে কীভাবে রাইটিং পার্টে সর্বোচ্চ নম্বরটা নিশ্চিত করতে পারি সেটাও আমরা দেখব। আমি দেখছি অনেকে ইংলিশ ফার্স্ট পেপারে পড়াশোনা শুরু করেছে, শিপ্রা চক্রবর্তী, তারপর আবু আরাফ, তানিয়া। ওকে, তুমি যদি ইংলিশ ফার্স্ট পেপার এখনো পড়া শুরু না করো ভয় পায় না। মনে হইতে পারে যে ভাইয়া অন্যরা তো ফার্স্ট পেপার পড়ে ফেলতেছে, আমি কি এখনো শুরু করতে পারলাম না এসে। তুমি তোমার মতো প্রিপারেশন নাও, ঠিক আছে? ওকে, সো আমি যদি বাকিরা জয়েন করে তাহলে আমি তোমাদের সাথে আমাদের মূল যে আলোচনাটা আছে সেটা শুরু করব। এখন আমাকে একটু জানাও যে ফার্স্ট পেপারের কোন টপিকটাতে তোমার এখনো ঝামেলা আছে। 100 নম্বরের মধ্যে তোমার অনেকগুলো টপিক আছে না, রিডিং পার্টে কিছু টপিক আছে, রাইটিং পার্টে কিছু টপিক আছে, কোন টপিকটাতে তোমার এখনো ঝামেলা আছে আমাকে একটু জানাও।
আলভিরা, শিপ্রা, কাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম আইডি থেকে জয়েন করেছে একজন, আবু আরাফ জয়েন করেছে। আচ্ছা, অনেকেই বলছে ভাইয়া পিডিএফটা পাইনি, কিভাবে পাবো? চলো আমরা দেরি না করে আমাদের মূল আলোচনায় যাই। আমি তোমাদের সাথে আমার স্ক্রিনটা শেয়ার করছি, তোমরা আমাকে জাস্ট একটু জানাবে যে তোমরা আমার স্ক্রিনটা দেখছো কিনা। একদম শুরু থেকে আমি তোমাদেরকে দেখাবো যে তুমি কিভাবে আমাদের পিডিএফটা পেতে পারো। হ্যাঁ, এটা হচ্ছে একটা গাইডলাইন পিডিএফ। এইখানে তোমাকে A to Z writing পার্টের যা যা করা লাগবে, যেই জিনিসগুলো ফলো করলে তুমি সর্বোচ্চ নম্বরটা নিশ্চিত করতে পারবে, সেটা পেয়ে যাবা। আচ্ছা, ধরো আমি যদি এখানে লিখি যে 10ms.com, বা তুমি তোমার অ্যাপে গেলা, আমাদের যে অ্যাপটা আছে 10 মিনিট স্কুলের, ওই অ্যাপটাতে গেলা। যাওয়ার পর আমাদের এটা কি ফাইনাল রিভিশন লাইভ না? ধরো আমি লিখলাম ফাইনাল, ফাইনাল লিখলে দেখো SSC 25 final revision live, তোমাদের প্রায়োরিটি বেশি। আমি ফাইনাল রিভিশন লাইভ এই জায়গাটাতে ক্লিক করলাম। আচ্ছা দেখো, ফাইনাল রিভিশন লাইভ এই অপশনটাতে যদি যাই, আচ্ছা যাওয়ার পর বলবে যে ফ্রিতে ভর্তি হন, তুমি ফ্রিতে ভর্তি হয়ে যেতে পারবা। ওকে, ঠিক আছে। এরপরই দেখবা যে এই যে ফাইনাল রিভিশন লাইভ অপশনটা আছে না ভাইয়া, এটাতে যাবা। এইটাতে গেলেই তুমি নতুন একটা ইন্টারফেস দেখবা। দেখো আমরা কি ইংলিশ ফার্স্ট পেপারের পিডিএফটা দিয়েছি তোমাকে, ঠিক আছে? ওকে, সো এই যে ইংলিশ ফার্স্ট পেপারে গেলাম, এই যে দেখো English writing part guideline with sample answers, এটাতে ক্লিক করবা। ক্লিক করার পর তুমি দেখবে যে আমাদের এই গাইডলাইন পিডিএফটা তোমার এখানে শো করছে, তুমি এইখানেই পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে তুমি কিভাবে গাইডলাইন পিডিএফটা পেতে পারো এইটা কি আমি তোমাদেরকে বুঝাতে পারলাম? এছাড়া আমি তোমাদেরকে, জাবির ভাই তোমাদেরকে, আমরা দুজন তোমাদেরকে এই যেই পেজটা আছে এটাতে চলে আসার, অর্থাৎ এই কোর্সটা কিন্তু একদম ফ্রি, টাকা পয়সা নাই কোনো, একদম ফ্রি। এইটা কিভাবে ফ্রিতে এনরোল করে এই জিনিসটা পেতে পারো, আমরা লিঙ্কও দিয়ে দিয়েছি কমেন্টে, তোমরা কমেন্ট থেকে কিন্তু লিঙ্কটাও মানে ওইভাবেও যেতে পারো, ঠিক আছে? তো তোমরা কি এইটা ক্লিয়ার যে পিডিএফটা কিভাবে পাবা? আগে এইটা আমাকে জানাও যে তোমরা এতটুকু ক্লিয়ার কিনা পিডিএফটা কিভাবে পাবা, তারপর তাহলে আমরা বাকি আলোচনায় যাব, ঠিক আছে? আচ্ছা, thank you so much যারা বন্ধু বান্ধবদের মেনশন দিচ্ছ। তোমাদের কাছে আসলে বন্ধু বান্ধবরা কৃতজ্ঞ থাকা উচিত যে এই যুগে এসে অনেকেই কিন্তু এমন আছে যে বন্ধুদেরকে মেনশন দিতে চায় না, কারণ ও পড়াটা পারবে বা ও একটু বেশি জেনে যাবে, এই জন্য একটু একটু হিংসা কাজ করে, রাইট? বাট অনেকেই আছো যারা এটার তোয়াক্কা না করে তোমরা চাও যে তোমার বন্ধু বান্ধবও ভালো করুক। তোমরা এই মন মানসিকতার যারা আছো তোমাদেরকে আমি মন থেকে রেসপেক্ট করি, ঠিক আছে? ওকে, সো তোমরা যদি এই জিনিসটা বুঝে থাকো যে ভাইয়া কিভাবে পিডিএফটা সংগ্রহ করবে, তাহলে বলো, আমি তাহলে নেক্সট স্টেজে যাই যে আমাদের পরের ধাপটা কি।
ওকে, ঠিক আছে। যদি এটা বুঝে থাকি, সো আমরা পিডিএফটা ধরো ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর এই যে পিডিএফটা এমন আসবে। ইংলিশ ফার্স্ট পেপারের রাইটিং পার্টে কি কি থাকে সবাই আমরা জানি। তো আমরা এই পিডিএফটাতে কি কি পাচ্ছি, এই পিডিএফটাতে আমরা কি কি পাচ্ছি? এক, তোমার বোর্ড পরীক্ষায় রাইটিং পার্টের সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেগুলো থাকবে এই পিডিএফটাতে, ঠিক আছে? ওকে, রাইটিং পার্টের সবগুলো টপিকে সর্বোচ্চ নম্বর কিভাবে নিশ্চিত করতে পারবে সেটার মাস্টার টিপস আমি এগুলো একটু পর দেখিয়ে দিব বিস্তারিত। তুমি তো পিডিএফটা পাবাই, এরপরও আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তারপর রাইটিং পার্টের সবগুলো টপিকের স্যাম্পল উত্তর, অর্থাৎ তুমি রাইটিং পার্টের যে টপিকগুলো আছে একটা স্যাম্পল দেখতে চাও যে ভাইয়া কিভাবে লিখলে আমি এটার উত্তরটা মানে পাবো বা এটার একটা পারফেক্ট একটা উত্তর কি হইতে পারে, তাদের জন্য এটা। এখন এখানে আরেকটা, মানে এটা আমি জানি আমাদের একটু প্যারা হবে, বাট তারপরও জাবির ভাই বললো যে প্যারা হোক, চল আমরা এটা করি। আমরা তোমাদেরকে তো আজকে এই পিডিএফটা দিয়ে দিলাম, পিডিএফটা পরে মনে করো তুমি একটু নিজের একটা প্যারাগ্রাফ যাচাই করতে চাচ্ছ যে তোমার প্যারাগ্রাফে তুমি কত নম্বর পেতে পারো, ইনফরমাল লেটারে, গ্রাফ চার্টে, কিংবা ধরো যে কোনো একটা টপিকে তুমি কত পাইতে পারো, এইটা একটু নিজে যাচাই করতে চাইতেছো। কিভাবে যাচাই করবা? সহজ হিসাব, প্যারাগ্রাফটা খাতায় লিখো, ইনফরমাল লেটারটা খাতায় লিখো, মানে যেই টপিকটাই নিজেকে যাচাই করতে চাও কিংবা সবগুলো যদি চাও সবগুলো খাতায় লিখো। লেখার পর আমাদের এই যে গ্রুপটা আছে যেটাতে তুমি আমার লাইভটা দেখছো, এই গ্রুপে পোস্ট করে দাও উত্তরটা, এই গ্রুপে পোস্ট করে দাও। ক্যাপশনে জাস্ট তোমার নাম, তোমার স্কুলের নাম, তোমার বোর্ড, এই তিনটা জিনিস অবশ্যই মেনশন করবা, না হয় আমাদের মডারেটররা একটু প্যারা খাইয়ে যায়, ওনারা অ্যাপ্রুভাল দিবে না তোমার পোস্টের। এরপর আমরা সবগুলো তোমাদের এই সাবমিশন রাইটিং পার্টের সবগুলো যতগুলো পোস্ট তুমি সাবমিট করবা নিজেকে যাচাই করার জন্য, সবগুলো অ্যাপ্রুভ করব। অ্যাপ্রুভ করে আমরা তোমাকে বলে দিব যে তুমি 10-এ কত পেতে পারো। অর্থাৎ পরীক্ষায় ধরো একটার জন্য 8 নম্বর, তুমি 8-এ কত পাবা, কেন তুমি 7 পাবা, 6 পাবা, এগুলো আমরা বলে দেওয়ার চেষ্টা করবো। তো বিষয়টা ভালো না? আর যে কয়দিনই আছে নিজেকে একদম পুরোপুরি যাচাই করব যে ভাইয়া আমি এই প্যারাগ্রাফটা লিখছি, আপনি আমাকে এখন বলেন যে কত পাবো আমি, ঠিক আছে? সো অবশ্যই তোমরা ক্যাপশনে ওই জিনিসগুলো দিও, ওকে? আচ্ছা, তাহলে এই তো গেল আমাদের বেসিক আলোচনা। তোমরা যারা একটু লেটে জয়েন করেছো তাদের উদ্দেশ্যে আমি একটু সামারি করি, দেন আমরা আমাদের নেক্সট আলোচনায় যাচ্ছি। সামারিটা হচ্ছে তোমাদের জন্য একটা স্পেশাল গিফট নিয়ে এসেছে, সেটা হচ্ছে তোমাদের রাইটিং পার্টে কিভাবে লিখলে তুমি সর্বোচ্চ নম্বরটা নিশ্চিত করতে পারবা, এটার উপর একটা গাইডলাইন পিডিএফ। পিডিএফটা তুমি আমাদের অ্যাপেই ফ্রিতে পেয়ে যাবা। তুমি আমাদের অ্যাপে যাবা, অ্যাপে গিয়ে ফাইনাল রিভিশন একটু লিখলেই হবে, বাকিটা চলে আসবে SSC 2025। এই যে দেখো আমি আবার দেখাই, ফাইনালে গেলেই পেয়ে যাবা SSC 2025 final revision, এইখানে গেলেই পেয়ে যাবা। ফ্রিতে ভর্তি হন অপশনটা আসবে, ওইখানে গেলে তুমি আমাদের এই পিডিএফটা পেয়ে যাবা, ঠিক আছে? ওকে, ঠিক আছে। এই যে দেখো ফাইনাল রিভিশন লাইভ, আচ্ছা, ফ্রিতে ভর্তি হন। এরপর ফাইনাল রিভিশন লাইভ অপশনটাতে যাবা, ইংলিশ ফার্স্ট পেপার আসবে এখানে, ইংলিশ ফার্স্ট পেপারে ক্লিক করবা, তাইলেই হবে। এই যে English first paper sample answer, এই যে পিডিএফটা পেয়ে যাবা। পিডিএফটা হচ্ছে এইটা। পিডিএফ এ তিনটা জিনিস পাবা, তিনটা না অনেকগুলা জিনিস। এক হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে এগুলো পাবা, দুই হচ্ছে সেগুলো কিভাবে লিখলে ভালো নম্বর পাবা সেগুলোর একটা স্যাম্পল আনসার পাবা। এবার চলো আমরা আগাই। তোমার রাইটিং পার্টের জন্য যেটা কোয়েশ্চেন নম্বর 8-এ আসে, প্যারাগ্রাফ যেটা, ওইটা সবচেয়ে কমন যে প্যারাগ্রাফগুলো আছে সেগুলো হচ্ছে এই 12টা। তুমি তোমার মতো করে সবগুলো প্যারাগ্রাফই পড়বা, তুমি যেই প্রিপারেশন নিচ্ছ নেওয়ার সময় তুমি আমার এই 12টা প্যারাগ্রাফ যেগুলো আমার কাছে পার্সোনালি একটু কঠিন কমন বেশি মনে হচ্ছে সেগুলো পড়বা। আবারও বলছি, এগুলো কিন্তু সাজেশন না, এটা আমার কাছে কমন মনে হচ্ছে বলে তোমাকে আমি দিছি, এগুলোর বাহির থেকেও আসতে পারে। তুমি পরীক্ষার হলে ওই মেন্টালিটি নিয়ে যাবা যে এর বাহির থেকেও কি পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে? ওকে, এইগুলো প্যারাগ্রাফ। তারপর কমপ্লিটিং স্টোরির জন্য যেগুলো সবচেয়ে কমন সেগুলো দিয়ে দিয়েছি। কমপ্লিটিং স্টোরিতে ক্রিয়েটিভ স্টোরি আসতে পারে, ঢাকা বোর্ডে বেশিরভাগ সময় এটা দিয়ে দেয়। ঢাকা বোর্ডের যারা আছো একটু বেশি সতর্ক থাকবা, অন্যান্য বোর্ডের গুলো দেখো, সতর্ক থাকো। আমাকে গতকাল অনেকে একটা প্রশ্ন করেছে যে ভাইয়া ইউনিট 13 এর লেসন 2 যে আপনি বললেন সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা তো ঢাকা বোর্ডে একবার চলে আসছে, আবার কি আসতে পারে? সত্যি কথা হচ্ছে আবার আসার সম্ভাবনা একটু কম, বাকি বোর্ডের জন্য বেশি ইম্পর্টেন্ট, বাট তোমরা তাও একবার দেখে যেও। Okay, describing graphs and chart, এইখানে সবচেয়ে ইম্পর্টেন্ট কি? Choice of profession by educated youth or people in Bangladesh. এগুলো তোমার মনে প্রশ্ন হতে পারে ভাই এগুলো কিভাবে লিখবো একটু দেখাই দেন না, এই পিডিএফটাতে আছে সবকিছু। তারপর ইনফর্মাল লেটার বা ইমেইল, এগুলোর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কি? এই যে দেখো, ইনফর্মাল লেটার বা ইমেইলের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে দিয়ে দিলাম, একদম সবগুলো, ঠিক আছে? ওকে, একটা জিনিস মনে রাখবা, গ্রাফ চার্ট এগুলো আমরা পিডিএফ দিচ্ছি বলে কি সব শেষ? না, তোমাদেরকে আমরা ফ্রি ক্লাস দিচ্ছি। আমি আর জাবির ভাই কিছুক্ষণ পর তোমাদের সাথে আমাদের লাইভ ক্লাসের প্ল্যানটা শেয়ার করব। ফাইনাল রিভিশন লাইভ তো স্পেশাল, ওইটা তো আছেই, এছাড়াও তোমাদের জন্য অনেকগুলো লাইভ ক্লাস আছে, ওইগুলোতে আমরা সব জিনিস বিস্তারিত খুঁটিনাটি দেখাবো তোমাদেরকে আমরা, ঠিক আছে? সো রাইটিং পার্ট গেল এটা। এরপর হচ্ছে ডায়ালগ। ডায়ালগ সর্বশেষ, এইটাতে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আছে, যেই ডায়ালগগুলো আছে সেগুলো দেওয়া আছে, খুব বেশি না, 15টা ডায়ালগ, কিন্তু প্যারাগ্রাফ পড়ার সময় অর্ধেক পড়ে ফেলবে, ঠিক আছে? ওকে, সো আমরা এতটুকু জানলাম যে আমাদের জন্য রাইটিং পার্ট, আমরা এই পিডিএফ এই পেয়ে যাচ্ছি যে রাইটিং পার্টের কমন, সবচেয়ে কমন যেগুলো, এগুলা মানে সবচেয়ে কমন যে জিনিসগুলো আসতে পারে রাইটিং পার্টে সেগুলো আমরা জেনে গেছি। আচ্ছা, আমি খুব ঘামতেছি, কমেন্টে একজন বলে ভাই ঘামতেছেন, খুব ঘামতেছি কারণ আমি যদি এখন ফ্যানটা দেই, আমার বাসায় এসি নাই, আমি যদি এখন ফ্যানটা দেই তোমরা শব্দ শব্দ একটু শব্দ বেশি হওয়ার কারণে তোমরা আমার কথা হয়তো প্রপারলি শুনবা না, তোমাদের একটু প্যারা হবে। যাই হোক, আমি আধা ঘন্টা বা যতক্ষণ ক্লাসে আছি একটু ঘামি, সমস্যা নাই, তাও তোমরা একটু ভালো ভালো রেজাল্ট করো এটা চাই আর কি। ঠিক আছে, thank you so much. আচ্ছা, এবার আসো যে ভাইয়া আমরা এগুলো একটু দেখতে চাই যে পিডিএফটাতে কিরকম কি আছে না আছে। ঠিক আছে, আমি এটাকে আরেকটু জুম করলে তোমাদের জন্য ভালো হয়, আমি আরেকটু জুম করি। আচ্ছা, প্যারাগ্রাফ রাইটিং এ ধরো বেসিক জিনিস, প্যারাগ্রাফ জিনিসটা কি, যে একটা ভালো প্যারাগ্রাফ লিখতে হলে কি মানতে হবে এগুলো ডিটেইলি দেওয়া আছে। ঠিক আছে, আচ্ছা, একদম কি দেওয়া, কি করতে হবে না করতে হবে বিস্তারিত আছে। প্যারাগ্রাফ লেখার সময় তোমাকে কি কি বিষয় গুরুত্ব দিতে হবে সেই জিনিসগুলো দেওয়া আছে। সেগুলো পড়লা, একটু সতর্ক থাকতে হবে বেশ কিছু জিনিস, এটাও দেখলা। তো এখানে একটা কথা বলছে যে মনে রাখবে যে ইংলিশ ফার্স্ট পেপারের প্যারাগ্রাফগুলোর ক্ষেত্রে কিন্তু উপরে কিছু প্রশ্ন দেওয়া থাকে, সেগুলোর উত্তর করার মধ্য দিয়ে তুমি প্যারাগ্রাফটা লিখে ফেলবা। ঠিক আছে, এরকম করে দেওয়া আছে পরীক্ষায়। এই যে পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসবে এখানে একটা স্যাম্পল দেওয়া আছে যে একটা প্যারাগ্রাফ লিখো বুক ফেয়ারের উপর, এখানে তোমাকে কিছু অপশন দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে। সো এই প্রশ্নগুলোর উপর ভিত্তি করে তুমি সবার আগে কি করবা, একটা টাইটেল লিখবা। ওই যে পরীক্ষায় যেটা বলেছে কি করতে হবে, একটা টাইটেল লিখতে হবে। লিখলাম book fair, a book fair, অথবা এরকম থাকে আ বুক, মানে ওইখানে টাইটেল যেটা থাকে ওইটাই লিখো আর কি প্রশ্নে। আচ্ছা, এরপরে এই প্রশ্নগুলো আস্তে আস্তে উত্তর দিবা মূলত তোমার মতো করে সাজিয়ে। এমন করবা না যে মানে অনেকে আমরা যে ভুলটা করি, এ লিখে উত্তর করি, বি লিখে উত্তর করি না। প্যারাগ্রাফ একটা প্যারাতে লিখবা, এটাও মাথায় রেখো। প্যারাগ্রাফ কি হবে, একটা প্যারাতে হবে, একাধিক প্যারাতে হবে না। এখন তোমরা অনেকে আমাকে কোয়েশ্চেন করবা যে ভাইয়া কত পেজ লিখবো, পিডিএফ এ লেখা আছে, তুমি দেখো প্যারাগ্রাফটা কত বড় লিখেছি। তোমার কাছে মনে হতে পারে ভাইয়া এত ছোট প্যারাগ্রাফ, এইটা যদি তুমি খাতায় লিখো তখন দেখো এটা কত বড় হয়ে যায়। ঠিক আছে, আচ্ছা, সো প্যারাগ্রাফ হবে একটা প্যারাতে। আইডিয়ালি যদি চিন্তা করি 1.5-2 পেজ হয়ে যায়, প্যারাগ্রাফ 1.5-2 পেজ হয়ে যায়। তোমরা কে কয় পেজ লিখো একটু আমাকে বলো তো। জান্নাতুল মাওয়া, তারপর জীবন, শাহরিয়ার নাফিজ, অনিক ইসলাম ফাহাদ, ভাইয়া তোমরা কে কয় পেজ লিখো প্যারাগ্রাফ একটু আমাকে বলো তো, আমি একটু দেখতে চাই। এঞ্জেল সারা আইডি থেকে যে জয়েন করেছো ভাইয়া একবার পরে যেও অ্যাটলিস্ট, হ্যাঁ একবার পরে যেও, আসতে পারে। বর্ষা একটু কম, আনসিন হয়তো বা আসতে পারে, বাকিগুলো একটু কম। বলো তো কে কয় পেজ লিখো প্যারাগ্রাফ?
আচ্ছা, তাসনিয়া বলছে ভাই ফ্রিতে ভর্তি হন, এটা ক্লিক করার পর আমার তো কিছু আসে না। তাসনিয়া, তাহলে তুমি যেই কাজটা করতে পারো, তুমি অ্যাপ থেকে নাকি একটু ব্রাউজার থেকে যাও, হ্যাঁ, আমার মতো একটা ওয়েবসাইট থেকে, ব্রাউজার থেকে যাও, ক্রোম বা অন্য যে কোনো জায়গা থেকে, ওইখান থেকে ইস্যু হলে অ্যাপ থেকে যাও, অ্যাপ থেকে ইস্যু হলে ওইখানে যাও। দেখো আমি কিন্তু তোমার সামনে লাইভ দেখাইছি ভাইয়া, এমন না যে আমি 10MS এর টিচার বলে আমাকে এটা দিচ্ছে, এমন নাই। ওয়েবসাইট তো আর চিনে না কে টিচার কে কি। আচ্ছা ঠিক আছে, অলরাইট। কেউ বলছে ভাই আমি 1.5 পেজ লিখি, কেউ বলছে 2 পেজ। ওকে ঠিক আছে, ঠিক আছে। লিয়ান ইমতিয়াজ তুমি কত পেজ লিখো? ওকে, সো প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয় আমরা বেসিক জেনে গেলাম, কেমন? একটা জিনিস মনে রাখবা, প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে যদি কোন মানে তুমি overall English first paper second paper যেটার ক্ষেত্রে বলি, কোনো কারণে কমন না আসলেও যে কোনো ভাবে লিখে আসবা আর কি। হ্যাঁ, আচ্ছা, সো প্যারাগ্রাফ আমরা এগুলোকে উত্তর করতে গেলেই মূলত মানে এগুলোর উত্তর এবিসি দিয়ে লিখবো না, প্যারা স্টাইলে লিখবো, মানে একটা প্যারাতে লিখবো, 1.5-2 পেজ যে যেভাবে লিখো সর্বোচ্চ যতটুকু পসিবল হয় লিখবা। এটা আসলে অনেকের ক্ষেত্রে ভেরি করে, কারো হাতে লেখা ছোট, কারো হাতে লেখা বড়, সো এটা তো আসলে ডিপেন্ড করে, তাই না? ওকে, প্যারাগ্রাফের পরে আমাদের আরেকটা টপিক হচ্ছে কমপ্লিটিং স্টোরি। কমপ্লিটিং স্টোরি নিয়ে অবশ্যই কিছু জিনিস মাথায় রাখবা। কি কমপ্লিটিং স্টোরি? এইটার ক্ষেত্রে তোমাকে অবশ্যই এখানে সবকিছু ডিটেইলে দেওয়া আছে, প্লিজ পিডিএফটা সংগ্রহ করে নিও। আর অবশ্যই তোমরা, আমি রিকোয়েস্ট করব তোমাদেরকে, আজকে থেকেই যদি সম্ভব হয় আজকে থেকেই গ্রুপে তোমার এই জিনিসগুলো দিতে শুরু করো, পোস্ট করতে শুরু করো। আমরা খাতা দেখে তোমাকে নাম্বার বলে দিব যে তুমি কত পাচ্ছ কত পাচ্ছ। যারা পরে এসেছো তারা মিস করেছো। তুমি রাইটিং পার্টের যে কোনো টপিকের উপর লিখে, যে কোনো টপিকের উপর লিখে একটা ধরো কমপ্লিট স্টোরি লিখো, লিখার পর আমাদেরকে দেখাও যে ভাই আমরা কত পেতে পারি এখানে 10-এ, 8-এ, 12-তে, মানে যত আছে আর কি, ঠিক আছে? আমরা কি করব, তুমি যদি গ্রুপে পোস্ট করো, পোস্ট করলে অবশ্যই উপরে নাম লিখবা, তোমার স্কুলের নাম লিখবা, তো মানে তোমার নিজের নাম, স্কুলের নাম আর বোর্ড মেনশন করে দিবা। আমরা পোস্টটা অ্যাপ্রুভ করে আমরা সব টিচাররা মিলে তোমাকে বলে দিব যে তুমি 10-এ কত পেতে পারো। এটা সবাই একটু করো, কষ্ট হলেও, বাট তোমার এটা অনেক কাজ দিবে। সো স্টোরি রাইটিং এর ক্ষেত্রে আমরা এই জিনিসগুলো দেখব। দেখার পর একটা যদি কোয়েশ্চেন দেখি যে এই যে এই প্রশ্নটা একটু দেখো, স্টোরির ক্ষেত্রে এই ব্যাপার, এই জায়গাটাতে আমরা অনেকে ভুল করে ফেলি। তুমি অবশ্যই একটা টাইটেল দিবা। স্টোরির ক্ষেত্রে কি দিতে হবে আমাদেরকে? অবশ্যই একটা টাইটেল দিতে হবে, যেটা আমরা মিস করে ফেলি। অ্যাট্রাকটিভ একটা টাইটেল দিব। তারপর এই জায়গায় যে জিনিসটা মানে অলরেডি পরীক্ষার স্টোরিতে যে অংশটা দেওয়া থাকে ওইটাও অ্যাড করো। তোমরা কি এমন কেউ আছো যে পরীক্ষায় যেই পার্টটুকু দেওয়া থাকে স্টোরির ওইটা লিখো না? এমন কেউ কি আছো? কি করো তোমরা? পরীক্ষায় যে অংশটুকু দেওয়া থাকে তোমরা কি ওইটা লিখো নাকি লিখো না? একটু আমাকে জানাও তো।
পরীক্ষায় যেই অংশটুকু দেওয়া থাকে তোমরা কি ওই অংশটুকু লিখো নাকি ওইটাকে স্কিপ করো? সানি বলেছে ভাইয়া পিডিএফ কোথায় পাবো? তোমাদের ফাইনাল রিভিশন লাইভ নামে যেই ফ্রি কোর্সটা আছে ওই কোর্সে গিয়ে ইংলিশ ফার্স্ট পেপারে গেলেই পেয়ে যাবা। আফরা বুঝেছো ভাইয়া পিডিএফটা কোথায় পাবা? 10, ইয়েস, কাজী ইমরান কারেক্ট আনসার দিয়েছো। কাজী ইমরান বলছে, হেল্প করছে আমাদেরকে, বলছে ভাইয়া 10 মিনিট স্কুল অ্যাপে গিয়ে ফাইনাল রিভিশন লাইভে যাও, তারপর ইংলিশ ফার্স্ট পেপারে গিয়ে ক্লিক করলেই হয়ে যাবে। 10 মিনিট স্কুল অ্যাপে যাও, ফাইনাল রিভিশন লাইভ ক্লাস অপশনটাতে যাও, সেখানে গিয়ে তুমি ইংলিশ ফার্স্ট পেপার অপশনটা ক্লিক করলেই পেয়ে যাবা। পিডিএফটা পড়ো, পরে নিচে একটু প্র্যাকটিস করা শুরু করে দাও। আচ্ছা ঠিক আছে। সো অনেকে সবাই বলছে ভাইয়া আমরা এটা লিখি। ওকে, এটা লিখবো আমরা, এই যে দেখো এখান থেকে লিখে বাকিটা উত্তর করব। কমপ্লিটিং স্টোরির ক্ষেত্রে সবাই একটা মাইন্ডসেট নিয়ে পরীক্ষার হলে যাবা যে কমপ্লিটিং স্টোরি দুই ধরনের, একটা হচ্ছে ট্রেডিশনাল আর একটা হচ্ছে ক্রিয়েটিভ। ট্রেডিশনালের বাহিরেও ক্রিয়েটিভ থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। আর ক্রিয়েটিভ স্টোরি থেকে যদি প্রশ্ন আসে, আমি ঢাকা বোর্ডে কয়েকবার দেখেছি, ক্রিয়েটিভ স্টোরি থেকে যদি প্রশ্ন আসে তোমরা মন খারাপ করবা না বা ভয় পাবা না, নিজে বানায়া হইলেও লিখে দিয়ে আসবা। ক্রিয়েটিভ তো ক্রিয়েটিভ, সুন্দর করে একটা উপসংহার টানবা। বিস্তারিত আমি এই পিডিএফটাতে দিয়ে দিয়েছি। আচ্ছা, কমপ্লিট স্টোরির ক্ষেত্রে যে তোমাকে একটা প্যারা লিখতে হবে এমন না, তুমি একাধিক প্যারাতেও কি লিখতে পারো। প্রশ্ন আসতে পারে আবার কত পেজ লিখবো, ওই যে ডিপেন্ড করে আসলে তোমার হাতের লেখার উপর, 1.5 পেজ 2 পেজ, অনেকে অনেকভাবে লিখে, 1.5 পেজ লেখা ট্রাই করো অ্যাটলিস্ট। এবার আসো graphs and chart. Graphs and চার্টের ক্ষেত্রে একটা প্রশ্ন অনেক বেশি থাকে যে ভাইয়া আমরা কি চিত্রটা আঁকবো কিনা, এই প্রশ্নটা বেশি পাই, অনেক বেশি। এই প্রশ্নটা তোমার মাঝে নিশ্চয় আছে, বা তুমি চিত্র আঁকো, রাইট? আচ্ছা, উত্তর হচ্ছে ভাইয়া চিত্র আঁকতে হবে না, মানে আঁকাটা ম্যান্ডেটরি না। দেখো পরীক্ষায় তোমাকে এরকম একটা গ্রাফ এন্ড চার্ট দিবে, এই যে এখানে লেখা থাকবে, এখানে চার্টটা বা গ্রাফটা থাকলো, তুমি সেটাকে এক্সপ্লেইন করবা। গ্রাফ এন্ড চার্টের ক্ষেত্রে মজার ব্যাপার হচ্ছে তোমাকে একটা গ্রাফ বা চার্ট যদি তুমি বুঝো আর অতিরিক্ত কিছু পড়তে হবে না, এইটা দিয়েই তুমি কি করতে পারবা, বাকিগুলো লিখতে পারবা। এগুলোর উপর আমরা ক্লাস দিচ্ছি, ফ্রিতে ক্লাস পাবা তোমরা, কালকে থেকেই পেয়ে যাবা। আচ্ছা, সো গ্রাফ এন্ড চার্ট কীভাবে লিখতে হয়, পারফেক্ট একটা গ্রাফ এন্ড চার্টের এক্সাম্পল এখানে দেওয়া আছে। এরপর ইনফর্মাল লেটার, ইনফর্মাল লেটারের ক্ষেত্রে কি কি থাকে, একটা একদম পারফেক্ট একটা ইনফর্মাল লেটার কেমন হইতে পারে সেটাও কিন্তু এখানে আমরা দিয়ে দিয়েছি। এই যে দেখো এখানে প্রশ্নটা আছে, ওইটার আলোকে কিরকম একটা ইনফর্মাল লেটারে কি কি থাকে, ডেট থাকে, তারপর অ্যাড্রেস থাকে, তোমরা পিডিএফ এ পেয়ে যাবা, আমি ডিটেইলের জন্য বলছি না, এটা একটা গাইডলাইন ভিডিও, তোমরা কীভাবে পাবা না পাবা, কি করবা না করবা সেটা দেখাচ্ছি। সো এখানে তুমি লেখাটা লিখলা, তারপর একটা স্ট্যাম্প আঁকতে হবে, এটা এঁকে দিলা, ঠিক আছে।
আচ্ছা, পিডিএফটা কোথায় পাবা? পিডিএফটা অ্যাপেই পেয়ে যাবা, তোমাদের ফাইনাল রিভিশন লাইভ নামে যেই ফ্রি কোর্সটা আছে সেখানে পেয়ে যাবা। আচ্ছা, এরপর ইমেল রাইটিং এর কথা যদি বলি, ইমেল মূলত তোমাদের ইনফর্মাল লেটারের সাথে যেহেতু আসে, একটু কিছুটা ইনফর্মাল ইমেলে আসবে। সো এই ক্ষেত্রে অনেকের প্রশ্ন আছে যে ভাইয়া ইমেইলের ক্ষেত্রে কি আমি ফ্রম দিব, আমি কি ডেট দিব, আমি কি সিসি দিব নাকি বিসিসি দিব, এগুলো অনেকের প্রশ্ন আসে। উত্তর হচ্ছে আগে ফ্রম দেওয়া হইতো, বাট এখন এসে ফ্রমটা আর দেওয়া হয় না। তারপরও তুমি চাইলে ফ্রম দিতে পারো, মানে এখন নর্মালি টু দিয়ে শুরু করে, ঠিক আছে? তাও তুমি চাইলে কি দিতে পারো, এখানে এর আগে ফ্রম দিতে পারো, ডেট দিতে হবে না, ডেট দিতে হবে না, এর আগে ফ্রম দিতে পারো, না দিলেও হবে, বাট টু থেকেই দেওয়া ম্যান্ডেটরি। টু দিলা আর সাবজেক্ট দিলা, তারপর ডিয়ার, ইমেইলে যার নামটা থাকবে, ওই যদি এখানে কোনো নাম থাকে দিলা, না হয় নিজের মতো দিলা, তারপর ইমেলটা লিখলা, লিখলেই কিন্তু এরপর হয়ে গেল। শেষে কিভাবে কি করবা না করবা এগুলো কিন্তু আমরা এখানে ডিটেইলে দিয়ে দিয়েছি। সর্বশেষ ডায়ালগ, ডায়ালগের ক্ষেত্রে তোমরা বেশিরভাগ ক্ষেত্রে অনেকে যেটা করো, how are you, I am fine, what about you, এইভাবে করে করে 4-5 লাইন লিখে ফেলো। এইটা করা যাবে না, এইটা করলে ইনস্ট্রাক্টর বা টিচার বিরক্ত হয়ে যাবেন, ঠিক আছে? এটা কি করা যাবে না। সো বেসিক কিছু গাইডলাইন টিপস আছে, তোমরা এগুলো একটু পড়বা। একটা ডায়ালগের আমরা আদর্শ ডায়ালগ দেখি। কোয়েশ্চেনটা কি? Write a dialogue between you and your friend about the uses and abuses of mobile phone. Mobile ফোনের ব্যবহার অপব্যবহার। তুমি চাইলে শুরুতে ডায়ালগের টাইটেলটা এখানে দিতে পারো। একটু আমাকে জানাও তো, তোমরা কি ডায়ালগের এমনি টাইটেল দাও নাকি এইভাবে লিখে ফেলো answer to the question number এত, তারপর ডিরেক্ট লিখে ফেলো? একটু বলো আমাকে। এইখানে যেমন একটা টাইটেল দিয়ে দিয়েছি যে dialogue on the uses and abuses of mobile phone, তুমি চাইলে এটা দিতে পারো, দেখতে সুন্দর লাগছে, টিচার বুঝবে যে তুমি একটু সাজিয়ে লিখছো। সো একটু বলো তো, তোমরা কি ফারহা ডায়ালগের এইভাবে টাইটেল লিখো আলাদা করে? কি তোমরা ডায়ালগের এইভাবে টাইটেল লিখো? সিনথিয়া টাইটেল দেয়, তারপর মারুফ টাইটেল দেয়। আচ্ছা, ইমরান বলছে ভাই লেটার আর ইমেল কি এক পেজে লিখতে হবে? ইনফর্মাল লেটার হইলে এক পেজে লিখতে হবে না, তুমি চাইলে একাধিক পেজে লিখতে পারো। ফর্মাল লেটার যেখানে হবে সেখানে তুমি এক পেজে লিখতে হবে। ইমেইলও তো ইনফর্মাল না ফর্মাল তুমি বুঝবা। ইমেল যদি একটু কনসাইজ হয় তারপরও তুমি চেষ্টা করো আর কি। ওকে, তারপর দেখি আর কি আছো। হ্যাঁ, টাইটেল দেয়, thank you so much. এই তো সাবাস সাবাস, আমরা একটা টাইটেল দিব এইভাবে।
টাইটেল দিয়ে এই নামগুলোর ক্ষেত্রে আমরা একটু সাজিয়ে কিভাবে লিখতে পারি? তুমি একদম এভাবে গদবাঁধা না লিখে ধরো এই যে জোহান ফুরকান, এই নামটা তুমি, এই কোলনটা তুমি একটা সোজা রাখতে পারো আর কি। মানে ধরো এইখানে তো আমি কি দিয়েছি, এইচটা এখানে শুরু হয়েছে, আইটা এখান দিয়ে শুরু হয়েছে, তুমি দুটো একদম সিরিয়ালে, নামটা এক সিরিয়ালে থাকবে, আর নামের পাশের যে ডায়লগটা মানে কথাটা ওইটাও একটা সিরিয়াল মেনটেন করে লেখা ট্রাই করো আর কি। আর একটা জিনিস ট্রাই করো, এই যে দুইটা নাম মানে দুইটা সেন্টেন্স একটু একটু গ্যাপ রাখতে, বেশি গ্যাপ না, একটু একটু গ্যাপ রাখতে, যাতে বোঝা যায় যে আলাদা আলাদা ব্যক্তি, ঠিক আছে, আলাদা আলাদা ব্যক্তি। অনেকে যে কাজটা করে নামের নিচে আন্ডারলাইন করে দেয়, ওকে, একটু গ্যাপ রাখা ট্রাই করো, কেমন? ওকে। আরিয়া তুমি কি বলেছো ভাইয়া? তো আমার এটা দেখা গেলে হবে নাকি এটা? আচ্ছা, যা আরিয়া বলেছে ভাইয়া আমার কাছে অলরেডি ইমেইল আর ডায়ালগের রুল আছে, আমি কি ওইটাই ফলো করবো নাকি আপনাদেরটা দেখতে হবে? উত্তর হচ্ছে তুমি তোমারটা ফলো করো, প্লাস চাইলে এটা একবার দেখতে পারো, এইটার কিছু যদি ভালো লাগে তোমারটা প্লাস এইটা মিলিয়ে ভালোভাবে তুমি লিখে আসো। আমরা চাই তোমরা ভালো নম্বর করো, আমাদেরটাই পড়তে হবে এমন না। ওকে, সো এইভাবে ডায়লগ লিখলাম লিখলাম, শেষের দিকে গিয়ে তুমি একটা অবশ্যই উপসংহার টানবা। কমপ্লিটিং স্টোরির ক্ষেত্রেও মজার একটা উপসংহার টানবা, ডায়লগের ক্ষেত্রেও একটা মজার উপসংহার টানবা, ঠিক আছে? এই তো তোমাদের রাইটিং পার্টের ওভারঅল একদম A to Z guideline. আবারও বলছি, তুমি এই পিডিএফটাতে রাইটিং পার্টের সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেগুলো পাবা। এইটার উপর পুরোপুরি নির্ভরশীল হইও না, কারণ কি এইটা তোমার একটা জাস্ট ইম্পর্টেন্ট টপিক লিস্ট, এটা কিন্তু তোমার প্রশ্নপত্র না। এইটা যদি প্রশ্নপত্র হইতো তাইলে বলতাম এটাই শুধু পড়ে যাও। তুমি তোমার মতো করে পড়তে গিয়ে আমার এই জিনিসটাকে একটু বেশি গুরুত্ব দিও, that's it, আর কিচ্ছু না, ঠিক আছে? আচ্ছা, জুলাই মুভমেন্ট মাহির আসার চান্স একটু মানে 50-50 আসলে। তুমি একবার জাস্ট দেখে যেতে পারো ভাইয়া, ঠিক আছে, দেখে যেতে পারো। তোমাদের কোয়েশ্চেনগুলোর উত্তর দিই আমি, তোমাদের কোয়েশ্চেনগুলোর উত্তর দিই আমি। আমরা এই যে গ্রাফ চার্ট কিভাবে লিখতে হয় বা ম্যাচিং, রিঅ্যারেঞ্জিং, আনসিন, এগুলোর উপর ক্লাস দিব তোমাদের সাথে। পুরো ক্লাসের রুটিনটাই আমরা আজকেই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবো আমি আর জাবির ভাই, ঠিক আছে? তো এটা নিয়ে চিন্তা করি না যে ভাইয়া আমরা কি রাইটিং পার্টের উপর আর ক্লাস নিবেন না ইত্যাদি ইত্যাদি, সবকিছুর উপর ক্লাস আমরা নিচ্ছি, নিব, I promise. R FRL তো আছে, ওইটাতে স্পেশাল 13 তারিখে হবে, ঠিক আছে, বিকাল 4টায়, ওইটা স্পেশাল, ওইখানে একদম বিস্তারিত আলোচনা হবে আর কি, মেইন খেলাটা ওইখানে হবে। তোমাদের কোয়েশ্চেন গুলো এবার নেই আমি। তো আমি আজকের সেশনে কি দেখালাম, তোমরা কিভাবে আমাদের এই স্পেশাল গাইডলাইন পিডিএফটা পেতে পারো সেটা দেখিয়েছি। তোমাদের অ্যাপে যাবা, অ্যাপে গেলেই ফাইনাল রিভিশন লাইভ নামে যে কোর্সটা আছে ওইখানে গেলে পেয়ে যাবা।
আর এই পিডিএফটাকে কাজে লাগিয়ে তুমি রাইটিং পার্টের টপিকগুলো পড়ার পর তুমি আমাদেরকে দেখাও প্লিজ, বারবার বলতেছি আমাদেরকে দেখায় নাও পরীক্ষার আগে, পরীক্ষার পরে দেখাইলে তো লাভ নাই। দেখায় নাও, দেখো যে তোমার কোথায় ভুল হচ্ছে, কত নাম্বার পেতে পারো, কোন জায়গায় ইমপ্রুভ করতে হবে, এই জিনিসটা, ঠিক আছে? ওকে, এই তো গেল। থার্ড যে জিনিসটা, এই পিডিএফ এ আমি তোমাদেরকে স্যাম্পল লেখার নিয়ম, সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেগুলো দিছি, সেগুলো কাজে লাগাও, পড়ো, নিজের মতো করার পাশাপাশি এগুলোকেও একটু গুরুত্ব দাও, ঠিক আছে? সো আমি আজকে আর সময় বেশি নিব না, এখন তোমাদের সাথে অতিরিক্ত কথা বলার সময় না। পরীক্ষার পরে তোমাদের জন্য ভাইয়া একটা সম্পূর্ণ ফ্রি কোর্স নিয়ে আসছে পরীক্ষার পরে, HSC grammar foundation course, ওইখানে আমরা অনেক আলোচনা করব, এখন না। ওইটাও ফ্রি থাকবে, ওইটাও ফ্রি, টাকা পয়সা লাগবে না। HSC grammar foundation course ওইটাও ফ্রি থাকবে, টাকা পয়সা লাগবে না, ওইটা পরে, পরীক্ষার পরের হিসাব। আপাতত তুমি যেটা করবা, এখন ইংলিশের এইটার পড়াশোনার প্রিপারেশন নাও। ফাইনাল রিভিশন লাইভ তো আসবেই, এর আগে তোমাদেরকে যেভাবে গাইড করছি প্লিজ পড়ো। আমরা তোমাদের সাথে আমাদের যেই ইম্পর্টেন্ট টপিকের লিস্ট আছে সেগুলো শেয়ার করেছি, তুমি তোমার মতো করে পড়ো, কোথাও আটকে গেলে গ্রুপে পোস্ট করো, আমাদেরকে জানাও, রাইটিং পার্টগুলো আমাদেরকে দেখাও, ঠিক আছে? তারপরও চাই তোমরা ভালো করো। ওকে, সো আমি আর আজকে বেশি সময় নিব না। তোমাদের সাথে আমাদের কালকে থেকেই পুরো দমে লাইভ ক্লাস শুরু হচ্ছে, যত খালি প্র্যাকটিস, লাস্ট মোমেন্টে প্র্যাকটিসের বিকল্প নাই, প্র্যাকটিস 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 করবো আমরা সবাই, ঠিক আছে? তুমি তোমার মতো করে পড়ে যাও, কেমন? আচ্ছা, খাদিজা, যদি ফর্মাল লেটার হয়, হ্যাঁ খাদিজা তোমার প্রশ্নটা আমি দেখেছি, এক্সামের খাতা তো ছোট, সো ফর্মাল লেটার হইলে বা ইমেইলের ক্ষেত্রে, ফর্মাল ইমেইলের ক্ষেত্রে একটু কষ্ট করে হলেও জায়গা করে নিতে হবে ভাইয়া। ইমেল কিন্তু খুব বেশি বড় লিখতে হয় না, হ্যাঁ, যত কনসাইজ পারা যায়, যত সংক্ষেপে দেওয়া যায় ওইটুকু করা লাগবে আর কি, ঠিক আছে? তোমাদের অনেকের কোয়েশ্চেন হয়তো আমি মিস করে ফেলতেছি, আমি আছি তোমাদের সাথে কানেক্টেড 24/7, তোমরা যে কোনো সময় কোয়েশ্চেন করো, আমাকে মেনশন দাও, আমি তোমাদেরকে দেখব, ঠিক আছে? আচ্ছা, তো সবাই একটু পিডিএফটা কালেক্ট করে নাও। আজকের মতো তাহলে এই পর্যন্তই, বেশি সময় নিচ্ছি না, প্লিজ পড়তে বসো, পড়তে বসো। ওকে, ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, কালকে আবার দেখা হচ্ছে, টাটা।